খুলনার ডুমুরিয়া উপজেলার শান্ত গ্রামীণ পরিবেশে এক অভূতপূর্ব রাজনৈতিক পরিবর্তনের হাওয়া বইছে। স্থানীয় চায়ের দোকান থেকে শুরু করে বাজারের আড্ডায় যে বিষয়টি এখন সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হল জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের প্রতি হিন্দু সম্প্রদায়ের ক্রমবর্ধমান আগ্রহ। এই ঘটনা শুধু ডুমুরিয়ায় সীমাবদ্ধ নেই, বরং সারা বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকদের চিন্তায় ফেলে দিয়েছে। স্থানীয় বাসিন্দা হেলাল আহমেদের কথায় উঠে এসেছে এক চমকপ্রদ বাস্তবতা। তিনি খোলাখুলিভাবে জানিয়েছেন যে একজন ব্যক্তি হিসেবে গোলাম পরোয়ারকে তারা অত্যন্ত পছন্দ করেন। সবচেয়ে বড় কথা, তার কাছ থেকে তারা নিরাপত্তার নিশ্চয়তা পান, যা অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে পাওয়া আশা করা যায় না। হেলাল আহমেদের এই স্বীকারোক্তি প্রমাণ করে যে এখানে হিন্দু মুসলিম বিভাজন আর মুখ্য বিষয় নয়। মানুষ এখন দেখছে কে তাদের পাশে দাঁড়াচ্ছে, কে তাদের সমস্যার সমাধান দিচ্ছে। গত ১১ অক্টোবর যখন ডুমুরিয়া উপজেলায় জামায়াতের উদ্যোগে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। কিন্তু মাঠ পর্যায়ের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। সাধারণ ভোটারদের মধ্যে এক ধরনের নীরব সমর্থন লক্ষ্য করা যাচ্ছিল জামায়াতের প্রতি। তারা বিশ্বাস করতে শুরু করেছে যে জামায়াত একটি নির্বাচনী দল হিসেবে সকল ধর্মের মানুষকে নিয়ে কাজ করতে আগ্রহী। ফজলে আলী নামের আরও এক স্থানীয় বাসিন্দার অভিজ্ঞতা আরও চাঞ্চল্যকর তথ্য উন্মোচন করে। তার বর্ণনায় উঠে এসেছে যে জামায়াতের উদ্যোগে আয়োজিত সম্মেলনে হাজার হাজার হিন্দু জনগোষ্ঠীর উপস্থিতি আসলে দলটির দীর্ঘদিনের কাজের প্রতিফলন। তিনি একটি বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টি ব্যাখ্যা করেছেন। তার বাড়ির পাশের হিন্দু পরিবারগুলোর কোনো সমস্যা হলে তারা আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতের সব দলের লোককেই ডাকেন, কিন্তু পার্থক্য হলো প্রতিক্রিয়ায়। ফজলে আলীর মতে, আওয়ামী লীগ বা বিএনপির নেতারা সমস্যা সমাধানে আগ্রহী হওয়ার পরিবর্তে সালিশের নামে উভয় পক্ষ থেকে টাকা আদায়ের ধান্দায় ব্যস্ত থাকেন। অপরদিকে জামায়াতের লোকেরা তুলনামূলকভাবে সততা বজায় রেখে সমাধানের চেষ্টা করেন। এই পার্থক্যই হিন্দু জনগোষ্ঠীকে জামায়াতের প্রতি আকৃষ্ট করেছে। আর উদ্বেগজনক তথ্য হল, গ্রামের মাতব্বররা যারা বিএনপি বা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, তারাও পারিবারিক ঝামেলা মেটানোর পরিবর্তে মামলা সালিশের নামে দুই পক্ষ থেকেই অর্থ আদায় করছে। এটি এখন একটি প্রতিষ্ঠিত কালচারে পরিণত হয়েছে। গ্রামের পাতি নেতাদের আয়ের প্রধান উৎস হিসেবে দাঁড়িয়েছে এই সালিশি ব্যবসা। জামায়াতের ক্ষেত্রে এমন ঘটনা খুব একটা দেখা যায় না বলেই স্থানীয়রা জানিয়েছেন। বিএনপি নেতা জসিম এনায়েত লিপুর সম্প্রতি বক্তব্য রাজনৈতিক মহলে বোমার মতো বিস্ফোরণ হয়েছে। তিনি লিখেছেন যে অনেক কট্টর বিএনপি সমর্থকের তিনি জামায়াতের পক্ষে কথা বলতে শুনেছেন। আরও চমকপ্রদ তথ্য হল, যারা একসময় একসাথে আওয়ামী লীগ করতেন তারাও এখন জামায়াতকে ভোট দেওয়ার কথা বলছেন। লিপুর নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করেছেন। তিনি স্বীকার করছেন যে হাসিনার কথায় প্রলুব্ধ হয়ে বিএনপি করার পরেও একবার আওয়ামী লীগের ভোট দিয়েছিলেন, কিন্তু এবার তিনি জামায়াতকে ভোট দেওয়ার কথা ঘোষণা করেছেন। তার যুক্তি, দেশ সবার আগে, যারা দেশের ভালো করতে পারবে তাদেরকে ভোট দেওয়া উচিত। তৃণমূল পর্যায়ের পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যায়, প্রযুক্তির কল্যাণে মানুষ এখন আশেপাশের খবর সহজে জানতে পারছে। যেখানে ব্যবসায়ীকে এখনও বিএনপি যুবদল ছাত্রকে চাঁদা দিতে হয়, সেই পরিবারগুলো বিএনপির গুন্ডামি স্বীকার করে ক্ষুব্ধ। যেসব বাবা মা ছাত্রদলের পাতি নেতাদের দ্বারা তাদের মেয়ের ইভটিজিংয়ের শিকার হচ্ছেন, তারা ধানের শীষের আসন আর চায় না। নারায়ণগঞ্জের সন্ত্রাসী জাকির খানের ইন্টারভিউ দেখে শহরের ভদ্রলোকেরা বিরক্ত হয়ে ব্যালটের বিকল্প খুঁজছেন। এইসব কারণে সাধারণ ভোটার থেকে শুরু করে হিন্দু সম্প্রদায় জামায়াতের দিকে ঝুঁকছে। বিএনপির বিপক্ষে একটা নীরব বয়কটের ডাক এসেছে এবং মানুষ এখন ভয় কাটিয়ে খোলাখুলি বলতে শুরু করেছে। খুলনা ৫ আসনের ইতিহাস পর্যালোচনা করলে আরও চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার ২০২১ সালে এই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। উল্লেখ্য বিষয় হল, এই আসনের প্রায় ১৭টি ইউনিয়ন হিন্দু অধ্যুষিত। ফুলতলা উপজেলা, ডুমুরিয়া উপজেলা, গিলাতলা ও আটঘরা গিলাতলা এই আসনের অন্তর্ভুক্ত। অতীতে এখান থেকে বারবার আওয়ামী লীগ প্রার্থী এমপি নির্বাচিত হলেও ২০০১ সালে নির্বাচিত নারায়ণ চন্দ্র ৪,০০০ ভোটের ব্যবধানে গোলাম পরোয়ারের কাছে পরাজিত হয়েছিল। সেই সময় হিন্দুদের একটি বড় অংশ জামায়াত ইসলামের পক্ষে কাজ করছিল। গোলাম পরোয়ারের ভাবমূর্তি এবং নারায়ণের প্রতি মানুষের তিক্ততা থেকে হিন্দুরা গণহারে দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিলেন। খুলনার সাম্প্রদায়িক সম্প্রীতির এই অভূতপূর্ব উদাহরণ নতুন নয়। ২০০১ সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর গোলাম পরোয়ারের বিজয় মিছিল বিশাল হিন্দু জনগোষ্ঠী যোগ দিয়েছিল, যা তখন সারা দেশে আলোড়ন সৃষ্টি করছিল। ডুমুরিয়ার একটি কলেজের শিক্ষিকা কৃষ্ণা বালারানী এই পরিস্থিতির একটি গভীর বিশ্লেষণ তুলে ধরেছেন। তার মতে, জামায়াত ইসলামের হিন্দু সমর্থক নিয়ে অনেক কথা বলেন, কিন্তু এর মূল উৎস হল কিছু মানুষ এখন ধর্মীয় পরিচয়ের বাইরে গিয়ে রাজনৈতিক মূল্যবোধ, রাষ্ট্র দর্শন ও ন্যায়ের প্রশ্নে ভাবতে শুরু করেছেন। তিনি যুক্তি দিয়ে বলছেন, বাংলাদেশের হিন্দুদের কোনো সক্রিয় রাজনৈতিক দল নেই। হিন্দুরা যদি শুধু ধর্মের ভিত্তিতে মুসলিম দলগুলোকে ত্যাগ করে, তাহলে তাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। আওয়ামী লীগ ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দল বিএনপিও তাই। তাদের জামায়াতকে সমর্থন করা নিয়ে এত আপত্তি কেন? কৃষ্ণবালা রানীর মতে, জামায়াত ইসলামী ভিত্তিক আদর্শ অনুসরণ করলে তারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই রাজনীতি করে, কিন্তু মানুষ ধর্ম নয়, বরং মূল্যবোধ, ন্যায়বোধ, রাজনৈতিক লক্ষ্য ও রাষ্ট্রচিন্তার মিল খুঁজে দল সমর্থন করছে। দিন শেষে হিন্দু মুসলিম সবাই এক দেশের নাগরিক। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সব দলের মূল ভিত্তি মুসলিম, পার্থক্য শুধু রাজনৈতিক দর্শনে। জামায়াতের হিন্দু অধ্যুষিত আসনে জয়ের ইতিহাস নতুন নয়। ১৯৯৬ সালে পিরোজপুরে আওয়ামী লীগের অবিসংবাদিত নেতা সুধাংশু শেখর হালদারকে হারিয়ে এমপি হয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সুখরঞ্জন বালী নামের এক ব্যক্তি সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছিলেন, কিন্তু তবুও বলেছিলেন সাঈদী কোনো দোষ করেনি। সাঈদী ও গোলাম পরোয়ারের পর জামায়াতের এবার সুনামগঞ্জের ধর্মশালায় অ্যাডভোকেট শিশির মনিরকে মনোনয়ন দিয়েছে। হাওর বিধৌত এই এলাকায় ইসলামপন্থী রাজনীতিবিদদের জন্য পরিস্থিতি জটিল হলেও অনেকেই মনে করেন শিশির মনির ইতিহাস সৃষ্টি করবে।
জামায়াতে শুধু হিন্দু ভোটার বাড়ছে না, নারী ভোটারও উল্লেখযোগ্য হারে বাড়ছে। এক্ষেত্রে ছাত্রী সংস্থা ও মহিলা জামাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠানগুলো নারী শিক্ষার্থী ও শিক্ষিকাদের মন জয় করছে ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক ও শিক্ষার্থী দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন বলে জানাচ্ছেন। ছাত্রী সংস্থা গত ১৭ বছরে বিভিন্ন ক্যাম্পাসে লাখ লাখ শিক্ষার্থীদের মাঝে তাদের দাওয়াতি কাজ ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে। শহরে উচ্চশিক্ষিত মেয়েরা এই ছাত্রী সংস্থার কারণে জামায়াতের দাঁড়িপাল্লাকে ভোট দেবে বলে প্রতীয়মান হচ্ছে। গ্রামীণ এলাকায় মহিলা জামায়াতের নারীদের মাঝে দাঁড়িপাল্লার পক্ষে এক অভূতপূর্ব জোয়ার সৃষ্টি করেছে। সারা দেশে জামায়াতের নারী কর্মীরা এখন নির্বাচিত প্রচারণায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। তারা উঠোন বৈঠকের আয়োজন করছে, বাড়ি বাড়ি গিয়ে ভোটারের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছে, দলের প্রার্থিতার পরিচয় করিয়ে দিচ্ছেন এবং ভোট দেওয়ার গুরুত্ব বোঝাচ্ছেন এবং রাজনৈতিক বার্তা পৌঁছে দিচ্ছেন। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে বিএনপির ভেতরে এক ধরনের আতঙ্ক কাজ করছে। তাদের নেতারা জামায়াতের নারী কর্মীদের বিরুদ্ধে বিভ্রান্তমূলক প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে। তাদের দাবি, মহিলা জামায়াতের চাল, ডাল, টাকা বিতরণ করে ভোট কিনছে। নোয়াখালী সহ বেশ কিছু এলাকায় মহিলা জামাতের ওপর নির্যাতনের ঘটনাও ঘটেছে বলে জানা গেছে। বিএনপি ভেবেছিল ধর্মের কাঠ খেলে জামায়াতের গায়ে সাম্প্রদায়িক তকমা লাগিয়ে তারা আওয়ামী লীগের হিন্দু ভোট পুরোটাই ধানের শীষে নিয়ে আসবে, কিন্তু জামায়াতের কৌশল তাদের এই পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। এমনকি জামায়াতের ক্ষমতায় আসলে নারীদের ঘরবন্দি করে রাখবে এই প্রচারণাও তাদের কাজে আসেনি। বরং জামায়াত নারীদের নিরাপদ ও সহজ কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে প্রশংসিত হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই নতুন সমীকরণ ভবিষ্যতে কি ফল বয়ে আনবে তা এখনই বলা কঠিন। তবে একটি বিষয় স্পষ্ট, ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে মানুষ এখন সততা, নিরাপত্তা এবং প্রকৃত সেবার সন্ধান করছে। জামায়াত যদি এই প্রত্যাশা পূরণ করতে পারে, তাহলে বাংলাদেশের রাজনীতি একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। কিন্তু প্রশ্ন এখন একটাই, এই আস্থার রাজনীতি কতদূর যেতে পারে? ডুমুরিয়ায় যে পরিবর্তনের সূচনা, ডুমুরিয়ায় সেটি কি সত্যি টিকে থাকবে, নাকি পুরো শক্তিগুলো আবারও ছায়া ফেলবে এই নতুন স্বপ্নের ওপর? গোলাম পরোয়ার কি পারবেন হিন্দু মুসলিম ঐক্যের এই নীরব বিপ্লবকে জাতীয় বাস্তবতার রূপ দিতে, নাকি ডুমুরিয়ার গল্প হারিয়ে যাবে ক্ষমতার খেলায়? যে আগুন এক ছোট এক প্রান্তিক গ্রামে জ্বলছে, সেই শিখা কি জ্বালিয়ে দেবে পুরো দেশের রাজনৈতিক মানচিত্র? উত্তর পেতে আমাদের অপেক্ষা করতে হবে ইতিহাসের পরবর্তী অধ্যায়ের জন্য। তবে প্রিয় দর্শক, আপনার মতামত কিন্তু জানাতে পারেন কমেন্টে। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।